স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন স্বপ্নছুঁই ফাউন্ডেশনের কার্যকরী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার তিরিশ সেপ্টেম্বর সন্ধ্যায় শহরের ঐতিহ্য কনভেনশন সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা মিল্লাত হোসেন জুয়েল, নূর হোসেন, সাইফুল ইসলাম কামাল, মাওলানা নজির আহমেদ, সোহাগ খান, জামাল হোসেন, মিজানুর রহমান, আবু তাহের। সদ্য বিদায়ী সভাপতি শাহজাহান কামাল রিয়াদের সঞ্চালনায় এছাড়া উপস্থিত ছিলেন নবগঠিত কার্যকরী কমিটির সভাপতি মোহাম্মদ আরিফ হোসেন, নির্বাহী সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সহসভাপতি মাওলানা জাহিদ হুসাইন, মোহাম্মদ জিয়াদ হোসেন, মোহাম্মদ মাহমুদুল হাসান পরান, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রাকিব সহ অন্যান্য সদস্যবৃন্দ। সভা থেকে নবগঠিত কার্যকরী কমিটিকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। জানা যায়, সামাজিক ও স্বেচ্ছাসেবী কার্যক্রম পরিচালনার লক্ষ্যে দু হাজার সতেরো সালে সদর উপজেলার ভাঙ্গাখাই ইউনিয়নে যাত্রা শুরু করে সংগঠনটি। এরপর থেকে অসহায় শিক্ষার্থীদের সহায়তা, রক্তদান, বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ, শীতবস্ত্র বিতরণ, বেওয়ারিশ লাশ দাফন, নবমুসলিমদের পুনর্বাসন, বিবাহযোগ্য কন্যাগ্রস্তদের সহযোগিতা সহ নানান সামাজিক কার্যক্রম পরিচালনা করছে স্বপ্নছুঁই ফাউন্ডেশন।